ওই সেই নেতা খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? খালেদা জিয়ার সালাম নেন।
আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা-২ হোমনা তিতাস সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী ওমর ফারুক মুন্না তার নির্বাচনী এলাকায় ব্যাপক গণসংযোগ শুরু করেছেন। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। তিতাস উপজেলার আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্কুল ম্যানেজিং কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল খালেক সাহেবের কৃতি সন্তান ওমর ফারুক মুন্না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আসমানিয়া বাজারসহ বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছেন। তরুণ এই নেতা ছাত্র ও যুব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক ছিলেন এবং ঢাকা মহানগর দক্ষিণে সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেন। ওমর ফারুক মুন্না সময়ের সাহসী সন্তান হিসাবে পরিচিত। তিনি বিগত সরকারের আমলে অর্ধশতাধিকেরও বেশি হামলা মামলা নিয়ে রাজপথে সক্রিয় ছিলেন। তার বলিষ্ঠ নেতৃত্বে হাজার হাজার রাজনৈতিক ছাত্র গড়ার কারিগর হিসাবে তিনি রাজনৈতিক মাঠে সক্রিয়। সাংগঠনিক দক্ষতা, ত্যাগ ও নিষ্ঠার কারণে তিনি নেতাকর্মীদের কাছে দ্রুত আস্থাভাজন হয়ে উঠেছেন এবং যে কোনো আন্দোলন সংগ্রামে সামনের সারিতে থেকে জোরালো নেতৃত্ব দিয়েছেন বলে সুপরিচিত। ফলস্বরূপ তরুণ প্রজন্মের কাছে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। লিফলেট বিতরণের সময় স্থানীয় নেতাকর্মীরা তাকে তারুণ্যের প্রতীক বলে স্লোগান দেন। এ প্রসঙ্গে মুন্না বলেন, দেশ এখন তারুণ্যের পথে, সকলেই নতুনত্বের আশা করে। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আমি হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন সহ্য করে দলের জন্য সক্রিয়ভাবে কাজ করেছি। আমার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, যার কিলিং ইমেজ আছে এবং সাধারণ ভোটারদের গ্রহণযোগ্যতা বেশি, এমন ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হবে। সেই ক্ষেত্রে আমি আশাবাদী। মুন্না হোমনা তিতাসবাসীর উদ্দেশ্যে প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, আমাকে যদি হোমনা তিতাস থেকে বিএনপির মনোনয়ন দেওয়া হয়, তাহলে হোমনা তিতাস উপজেলাকে সকলকে সাথে নিয়ে একটি উন্নয়ন মডেলে রূপান্তরিত করে তার প্রান্তে নিয়ে যাব এবং একটি বৈষম্যহীন সমাজ গড়ে তুলব। তিনি আরও যোগ করেন, আমি দলের নির্দেশে মাঠে আছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করি।
এই দেশের অবকাঠামো পরিবর্তন করার জন্য এই হোমনা তিতাস উপজেলার যে এই দুটি উপজেলায় আমাদের কুমিল্লা 2 যে হোমনা এবং তিতাস উপজেলা আছে, আমরা চাচ্ছি এখানে প্রতিটি ঘরে ঘরে আমাদের যে 31 দফা আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেই রূপরেখা আছে, যে 31 দফার মাধ্যমে দেশের অবকাঠামোকে পরিবর্তন করা হবে এবং দেশের মধ্যে দেশের মানুষের যে দুঃখ কষ্ট আছে সেগুলোকে লাঘব করার জন্য, সেগুলোকে দূর করার জন্য যে প্রয়াস আমাদের নেতা বলেছেন তা বাস্তবায়ন করার জন্য আমরা বিভিন্ন ইউনিয়নগুলোতে, বিভিন্ন ওয়ার্ডগুলিতে, বিভিন্ন ইউনিটগুলিতে আমরা গ্রামগুলিতে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আমরা অবশ্যই প্রত্যাশা করব এই তিতাস হোমনা থেকে এবং তিতাস এবং এই হোমনা দুইটি উপজেলা থেকেই আগামী দিনের ধানের শীষের প্রতীক এই এলাকার যে কৃতি সন্তান, যারা এই এলাকার জন্মস্থান, যারা এই এলাকার গড়ে উঠে বড় হয়েছে শৈশব থেকে কৈশোর পর্যন্ত যারা এই এলাকার স্থানীয়, তাদের থেকে নেতৃত্ব আসবে, এটা আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সুদৃষ্টি কামনা করছি। এই এলাকার জনগণের একটাই দাবি, এই এলাকার যারা জনগণ আছেন, যারা ভোটার আছেন, এখানে যারা আছেন, সকলের একটাই দাবি হবে যে এই তিতাস এবং হোমনা এই দুটি উপজেলা থেকে যে কোনো আমরা যারা প্রার্থী আছি সেখান থেকে যেন এই তিতাস এবং হোমনা থেকে যেন প্রার্থিতা নির্বাচন করা হয়, নির্বাচিত করা হয়। এখান থেকে ধানের শীষের প্রতীক যাকে দেওয়া হবে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হবে বলে আমি বিশ্বাস করি এবং আমিও প্রত্যাশা করি।